আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে রয়েছি আমি গাইবান্ধায় রয়েছি। গাইবান্ধা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমি রয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। তো এই জায়গাটায় আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা আমি কি কি করব আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই জিনিসগুলো দেখানোর কিন্তু চেষ্টা করব। তো তো গাইস ভিডিও শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে স্টেশন। এর স্টেশনের ভিতরে কি রয়েছে আমি আপনাদেরকে খুঁটিনাটি সব কিছুই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো গাইস আমরা রয়েছি এখন প্ল্যাটফর্মে, একদম ঠিক স্টেশনের প্ল্যাটফর্মে রয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা ট্রেন কখন ছাড়বে শিডিউল রয়েছে এখানে। এই শিডিউলটা আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে গাইবান্ধা স্টেশনের শিডিউল। তো গাইস আমরা এই মুহূর্তে রয়েছি একদম প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে আপনারা ঢাকাতে যেতে পারবেন, ঢাকা সহ বগুড়া, এদিকে উত্তরবঙ্গে যদি বলি রংপুরে, কাউনিয়া, হারাগাছ, সব জায়গাতে আপনারা যেতে পারবেন। এটা হচ্ছে কাউন্টার, এখানে যারা যাবে এখান থেকে কিন্তু তারা টিকিট সংগ্রহ করবে। তো আপাতত কাউন্টার ব্যতীত কিন্তু এই পাশ থেকে টিকিট সংগ্রহ করতেছে। আপনারা দেখেন এই লোকগুলো কিন্তু সিরিয়ালে। তো গাইস এটা হচ্ছে স্টেশনের একদম ঠিক ফ্রন্ট সাইড, সামন সাইড, এই দিক দিয়ে কিন্তু আপনার স্টেশনে প্রবেশ করবেন। দেখাচ্ছি আপনাদেরকে এখানে টিকিট কাউন্টার। তো প্ল্যাটফর্মে আমি আসলাম এই মুহূর্তে। প্ল্যাটফর্মে এসে যে বাতাস সেটা আপনাদেরকে আমি বোঝাতে। তো গাইস দেখেন অসাধারণ কিন্তু ভিউ। এটা হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশন। একটু পরেই ট্রেন আসবে, ট্রেনের জন্য সকলেই কিন্তু অপেক্ষা করতেছে। আপনারা দেখেন এগুলো কিন্তু যাত্রী, টিকিট কাটা যাত্রী, এনারা সকলেই কিন্তু যাবে ঢাকাতে, ঢাকা যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতেছে। তো গাইস আরো দেখাচ্ছি আপনাদেরকে একটা স্টেশনে যা যা প্রয়োজন আমাদের এই গাইবান্ধা স্টেশনে সবই রয়েছে কিন্তু। স্মার্ট একটা ডিজিটাল একটা স্টেশনে যা যা রয়েছে আমাদের এখানে কিন্তু তাই তাই রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাস্টবিনও রয়েছে। এবং আমি যদি আপনাদেরকে বলি এখানে পুলিশ মানে মহিলা পুলিশ রয়েছে, দেখতে পাচ্ছেন পুলিশও রয়েছে এখানে প্রোটেকশনের জন্য, তারা ডিউটিরত অবস্থায় কিন্তু আছে। যে কোনো ধরনের ঝামেলা হলে তারা কিন্তু এখানে মোকাবেলা করবে।
তো গাইস, এটা হচ্ছে আমাদের প্রাণের শহর গাইবান্ধা রেলওয়ে স্টেশন। আমি এখানকার আরও তথ্য কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। এবার আমি একটু ভিউটা উপর থেকে নেব, সঙ্গে থাকেন। তো গাইস, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক স্টেশনের কিন্তু উপর থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো অনেক সুন্দর কিন্তু ভিউ এখান থেকে। এদিকে হচ্ছে গাইবান্ধা শহর এবং এইদিকেই কিন্তু ঢাকা অভিমুখী ট্রেনগুলো চলে যায়। আর এই পাশটা যদি দেখাই আমি আপনাদেরকে, এই পাশটা কিন্তু এই পাশে কিন্তু শহর নাই, এই পাশে কিন্তু রংপুর কাউনিয়ার দিকে কিন্তু ট্রেন চলে যায়। তো গাইস, অসাধারণ ভিউ গাইবান্ধা রেল স্টেশনের, আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখাইলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।